হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে OGC Telegram bot mining and OGC mining application নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে থাকবে OGC mining থেকে আমরা কবে পেমেন্ট পেতে যাচ্ছি, ফাইনালি OGC mining and হয়ে গেছে অ্যান্ড এখানে কি কি ট্যাক্স রয়েছে, এয়ারড্রপ এলিজিবিলিটির জন্য তাদের প্রাইস কত, ওয়ালেট কানেক্ট প্রসেস কি, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের mobile earning point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট আপনি চলে যাবেন আপনার ফোনের OGC mining এ। যখন মাইনিং অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে তাদের একটা নোটিফিকেশন শো করছে, যেখানে বলা হচ্ছে যে তাদের অ্যাপ্লিকেশন রয়েছে, এটাকে তারা আপগ্রেড করতেছে, যার জন্য এখানে তাদের অ্যাপ্লিকেশনটা শো করতেছে না। তবে এখানে নিচের দিকে আমরা যদি দেখি Telegram channel, Discord and Twitter এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এখন সবথেকে বড় গুজব যেটা ছড়িয়েছে, আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে সঠিক গাইডলাইন্স আপনাকে যে দেবে ইনকামের, তার ভিডিও আপনি দেখবেন, তার কমিউনিটিতে আপনি থাকবেন। কেননা ইতিমধ্যে ইউটিউবে অনেক ইউটিউবার যাদের লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে, তারা ফেক নিউজ গুজব ছড়িয়ে যাচ্ছে। আসলে তারা মূলত ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে বোঝেই না কিছু। দেখেন, OGC mining কিছু কিছু ইউটিউবার দেখবেন যে এখানে আপনার থাম্বনেইলে লিখে দিয়েছে 5 সেপ্টেম্বর লিস্ট হতে যাচ্ছে এবং তারাও বলতেছে অফিসিয়ালি ভিডিওতে যে 5 সেপ্টেম্বর আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। তো এটা একটা গুজব, কেননা এরকম কোনো আপডেট OGC mining থেকে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, OGC mining and হয়েছে 31শে আগস্ট, সেক্ষেত্রে আমরা খুব শীঘ্রই এখান থেকে পেমেন্ট পাবো। কেননা আমরা দেখেছি অ্যাবাকয়েন মাইনিং প্রজেক্ট যখন মাইনিং ইন্ড হয়েছে, স্ন্যাপশট নিয়েছে, তারপরে কিছুদিন যাওয়ার পরেই তারা অ্যানাউন্সমেন্ট করে আমাদেরকে পেমেন্টটা দিয়েছে। তো সেরকমই হবে। তো আমি আমার রিসার্চ থেকে বলতেছি, সেক্ষেত্রে সেপ্টেম্বরের শেষের দিকে গিয়েই কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি বা পেমেন্ট পাওয়ার একটা চান্স রয়েছে, কেননা প্রত্যেকটা প্রজেক্টই সেপ্টেম্বরের শেষের দিকেই লিস্ট হওয়ার অ্যানাউন্সমেন্ট করতেছে। তো এখন কথা হচ্ছে আমরা এখান থেকে পেমেন্ট পাবো, আজ পাই কাল পাই সবাই পাবো, কিন্তু কে কে পাবো কে কে পাবো না, কেননা এখানে কিছু কন্ডিশন রয়েছে যেগুলো না মেনে কাজ করলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না। ইতিমধ্যে এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, যারা ওই ভিডিও দেখেছেন তাদের জন্য ভালো, যারা দেখেননি তাদের কিছু করার নেই। এখানে OGC mining এ তিনটি টাস্ক গুরুত্বপূর্ণ। ফার্স্ট, এখানে Telegram channel, Discord and Twitter, এই তিনটি টাস্ক। এখানে আপনাকে আপনার টেলিগ্রাম চ্যানেল কানেক্ট করতে হবে, ডিসকর্ড কানেক্ট করতে হবে, টুইটার কানেক্ট করতে হবে। আপনি যদি এই তিনটা টাস্কের মধ্যে যদি একটাও কানেক্ট না করেন, সেক্ষেত্রে এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না, এটা 100% আপনি ধরে নিন, এটা 100%। কেননা এখানে এয়ারড্রপ এলিজেবলের জন্য এই তিনটি টাস্ক আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে। আর এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি এবং লাইভ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সেখানে একটা ইস্যু আসছিল যে আমরা টুইটার বা ডিসকর্ড কানেক্ট করতে পারতাম না বা টেলিগ্রাম কানেক্ট করতে পারতাম না, সেটা নিয়েও আমি অলরেডি ভিডিও দিয়েছি। তো এখন যারা কানেক্ট করেননি তাদের করণীয় কি? দেখেন এখন বর্তমানে অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে না, এটা আন্ডার মেনটেন্সে রয়েছে। তো সেক্ষেত্রে এটা যখন চালু হবে, চালু হওয়ার সাথে সাথে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, দেখতে পারবেন যে সেখানে দেখবেন আপনি যে কানেক্ট অপশনটা আছে কিনা। যদি কানেক্ট অপশনটা থাকে আপনার ফার্স্ট কাজ হবে অ্যাপ্লিকেশনটা অ্যাভেলেবেল হওয়ার সাথে সাথে আপনি আপনার টেলিগ্রাম, টুইটার অ্যান্ড ডিসকর্ড এই তিনটাকে কানেক্ট করে নেবেন। অন্যথায় আপনাকে যদি আপনি সুযোগ না পান সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে। যদি ভাগ্যবশত তারা যদি আমাদেরকে পেমেন্ট করে, যারা আমরা এখানে এই টাস্কগুলো কমপ্লিট করে নিই, তারা হয়তো বা পেমেন্ট পেতে পারি। এটা গেছে এয়ারড্রপ এলিজিবিলিটি। এখন দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন করা যাচ্ছে না, যার জন্য আমি ওয়ালেট সেকশনটা দেখাতে পারতেছি না। বাট এর আগে আমি কিন্তু তাদের ওয়ালেট সেকশনে গিয়ে ইভিএম মানে ইথিরিয়াম যে ওয়ালেট রয়েছে সেটা আপনাদেরকে কানেক্ট করা দেখিয়েছি এবং কানেক্ট করতে বলেছি। তো এখন তাদের যে নতুন আপডেট এসেছে সেই আপডেটে তারা বলেছে টন এবং ট্রন, TRON Tron এবং TON ton, আপনি এগুলো টন ওয়ালেট যদি আপনি কানেক্ট করেন সেক্ষেত্রে আপনার টন কিপার, টেলিগ্রাম ওয়ালেট এগুলো আপনি কানেক্ট করতে পারবেন। ওয়ালেট যদি কানেক্ট না করে থাকেন সেক্ষেত্রে যখন অ্যাপ্লিকেশনটা অ্যাভেলেবেল হবে তখন কিন্তু আপনি অপশন পাবেন, আপনি ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার টেলিগ্রাম ওয়ালেট অথবা আপনি ট্রন, ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্ক ওয়ালেট থেকে আপনি কানেক্ট করে নেবেন। কেননা এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনার মোস্ট বি তারা যেটা বলেছে তাদের টেলিগ্রাম চ্যানেলের আপডেটে যে আপনাকে এখানে টন এবং ট্রন ওয়ালেট কানেক্ট করতে বলা হচ্ছে। তো আমরা জানি যে তাদের টোকেনটা আছে সেটার কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কিন্তু ইথিরিয়াম নেটওয়ার্কে আসতে যাচ্ছে। সেক্ষেত্রে এখানে তারা যদি ব্লকচেইন ট্রান্সফার করে সেক্ষেত্রে আমাদের টন ওয়ালেটটা দরকার হবে। এছাড়া আপনারা এখানে just EVM wallet, TON wallet এই দুটো কানেক্ট করে রাখেন, এতেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে, অন্য কোনো ওয়ালেট এখানে কানেক্ট করার প্রয়োজন নেই। আর অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন ধৈর্য সহকারে, দেন কোনো রকম গুজবে কান না দিয়ে আমরা কিন্তু এটা listing, withdraw, sale A to Z details নিয়ে খুব শীঘ্রই ভিডিও দেবো তাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী। কেননা এই প্রজেক্টগুলো তাদের, আমরা কিন্তু ইচ্ছাকৃতভাবে একটা অ্যানাউন্সমেন্ট বা একটা বিভ্রান্তি আপনাদের মধ্যে সৃষ্টি করতে পারি না ভিডিও দিয়ে, তাই না? তো সেক্ষেত্রে তাদের আপডেট আসুক, আপডেট আসার পর তারা লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করবে। যেহেতু লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করবে আর তখনই আমরা এটা নিয়ে ভিডিও দেবো। এখন কথা হচ্ছে এই ওজিসির প্রাইসটা কত, ওয়ালেট সেকশন দেখলাম, কবে লিস্ট হবে সেটাও জানতে পারলাম, ট্যাক্স কি, এয়ারড্রপ এলিজিবিলিটি সেটাও জানতে পারলাম। এখন হচ্ছে প্রাইসটা কত হতে পারে। তো দেখেন ওজিসি তিনটি এক্সচেঞ্জারে কিন্তু অলরেডি পার্টনারশিপ হয়েছে এবং তিনটি এক্সচেঞ্জার ওজিসি মাইনিংকে কিন্তু ফলো করে রেখেছে, তার মধ্যে বিটগেট, বাইবিট অ্যান্ড বিংএক্স। তো এই তিনটি এক্সচেঞ্জারে এটা লিস্টিং হবে কনফার্ম। ইতিমধ্যে এই তিনটি এক্সচেঞ্জারের যে প্রি মার্কেট রয়েছে সেখানে কিন্তু ওজিসি লিস্টিং রয়েছে। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে বিটগেটের প্রি মার্কেট, যেখানে ওজিসি লিস্ট রয়েছে, বাই সেল চলতেছে। তো এখানে একটু দেখেন, আমি যদি সেলে ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখতে পারবো যে সেলিং প্রাইসটা কত চলতেছে। এখানে দেখেন সেলিং প্রাইসটা আপনারা যদি একটু ভালো করে ফলো করেন 0.12 মানে 12 সেন্ট প্লাস কিন্তু এখনো পর্যন্ত মিনিমাম একটা প্রাইস রয়েছে, এখানে দেখতে পারতেছেন লাস্ট প্রাইস কিন্তু 12 সেন্ট প্লাস। তো সেক্ষেত্রে নিচের দিকে আসলে আমরা সেলিং প্রাইস আরো দেখতে পারি, এখানে 11 সেন্ট, 12 সেন্ট, 10 সেন্ট, 8 সেন্ট, 5 সেন্ট, 50 সেন্ট, তারপরে $1, অনেক রকম কিন্তু এখানে রয়েছে। তো এখন কথা হচ্ছে যে প্রাইসে এখানে সেলটা হচ্ছে এই প্রাইসে যে লিস্ট হবে এরকম না। এখানে আমরা দেখতে পারতেছি 12 সেন্ট রয়েছে। এখন এই যে টোটাল সাপ্লাইয়ের উপরে নির্ভর করে আমরা প্রাইস প্রিডিকশন করি। তো তাদের টোটাল সাপ্লাই যদি আমরা দেখি, তো সেক্ষেত্রে তারা বলতেছে 1 বিলিয়ন তাদের টোটাল সাপ্লাই এখানে তারা রেখেছে। তো সেক্ষেত্রে টোটাল সাপ্লাইটা কিন্তু পরিবর্তন হতে পারে, যখন কিনা তাদের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা ফাইনালি অফিসিয়ালি আসবে তখন এটা কিন্তু পরিবর্তন হতে পারে। যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে এক একটা ওজিসির পয়েন্ট যে কয়েন থাকবে তার প্রাইস থাকবে 15 সেন্ট সমপরিমাণ, 10 থেকে 15 সেন্ট সমপরিমাণ অথবা 20 সেন্ট সমপরিমাণ যেতে পারে। আর যদি টোটাল সাপ্লাই আপনার পরিবর্তন হয়, কমে যায় বা বেড়ে যায়, সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা বেরোবে। যে লাস্ট তাদের যে টোটাল সাপ্লাই অ্যানাউন্সমেন্ট বা টোকেনমিক সম্পর্কে আমরা যখনই আপডেটটা জানতে পারবো তখনই আমি আপনাদেরকে একটা স্টেবল প্রাইস প্রেডিকশন করে অবশ্যই জানাবো। তো সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।